অনেকে আছে রাস্তায় যারা ভিক্ষে টিক্ষে করে, তাদের যদি বলো, ধরো আমি নিজে দেখেছিলাম, মানে ভয়ঙ্কর একটা সেই সিন, অনেকের যেমন তাকে হাত ভেঙে পড়ে আছে, বা ওকে যদি বলো ঠিক আছে আমি তোমাকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে হাত ব্যান্ডেজ করে দিচ্ছি, ওটা চাইবে না, বলবে না না ওটা না, আপনি আমাকে দশটা টাকা দিন। কেন? ওটা করলে ওর সমস্যার সমাধান হয়ে যাবে, তারপরে আর ওর রোজগারটা তো হবে না। ও সমস্যাটাকে রাখতে চায়, কেন? ওটা দিয়ে ওর রোজগার হয়। আমরাও কিন্তু তাই, আমরা সমাধান চাই না, আমরা কি চাই? সবার কাছে গিয়ে আমার সমস্যা বলবো। আর ভগবান বলছে ওগুলো কোনো লাভ নেই, তুমি সারা জীবন তোমার সমস্যার কথা বলে যেতে পারো, লাভ হবে না, সমাধানের চেষ্টা করো। তাই ভগবানের ভক্ত যখন বললেন যে আমার তো বিয়ে হয়ে গেছে, আমি কি করবো, ভগবান কি বললেন? বাদ দাও, বাদ দাও, ঈশ্বর চিন্তা করো। কেন? ওই ঈশ্বর চিন্তা করলে তোমার যে আসক্তি সেটা কমে যাবে, ব্যাস। তাই তিনি কি বলছেন, আমি তোমায় দশ টাকা দেবো না। আমি বলছি না দশ টাকা দিন, বলছে না না আমি তোমার মানে ইয়ে করে দেবো, তোমার সমাধান করবো। আমি আমার তো সমাধান চাই না, আমার সমাধান করতে মুশকিল। আর ভগবান বলছেন না না, আমি তোমাকে ভিখিরি করবো না, আমি তোমার সমাধান করবো। তাই ভগবান সমস্যার সমাধান করে।